শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলটি দেখে তো চিনতেই পারছেন, শালুক। তবে নর্মাল শালুক নয়, এটা হাইব্রিড শালুক। এর আইডি হলো মাইগ্রেন ব্লু। অত্যন্ত সুন্দর, এর থেকে সুগন্ধি ছাড়ে আর তেমনি এর দেখতেও সুন্দর। তবে আজ একটি না, আজ দুটো ফুল ফুটেছে। একটি কিছুদিন আগের ছবিটা আপনাদের দেখালাম, আর এটি হলো আজকের ছবি। ফুলটাতে একটু আঘাত পেয়েছিল, ওই কারণে একটু কালচে হয়ে গেছে। আমার কাছে ফুল দুটো দুর্দান্ত লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এটি ট্রপিক্যাল ভ্যারাইটিসের মধ্যে একটি, সেহেতু এর পাতার থেকে প্রচুর চারা হয়। আমার কাছে কিছু চারা আছে, আমি সামনের বছরের জন্য গ্রো করছি। ট্রপিক্যাল ভ্যারাইটিসের মধ্যে যে শালুকগুলো হয় সেগুলোর ব্লুমিং ক্যাপাসিটি অনেকটাই ভালো, তাই আমার ট্রপিক্যাল ভ্যারাইটিগুলো বেশি ভালো লাগে। আর যেহেতু ট্রপিক্যাল ভ্যারাইটিস, এই জন্যে এদের পাতার থেকে প্রচুর চারা হয়। আমার তো এটা ভীষণ পছন্দ। আমাদের এখানে এখনও শীত পড়ে গেছে মোটামুটি, তা সত্ত্বেও এটা এখনও শীত ঘুমে যায়নি। অবশ্য ফুলের সাইজটা একটু ছোট হয়েছে, তবুও ফুটে যাচ্ছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে।